অনেক সময় অনেক ভাই আসে যে ডিসপ্লেতে কোনো লাইট থাকে না, কিন্তু আপনার এই ডাটাগুলো কিছু দেখা যায়, দেখাগুলা, সেই ক্ষেত্রে এই ডিসপ্লেটা রিপেয়ার করা সম্ভব। এখানে কিছু পার্টসের সমস্যা হয়, পার্টসগুলো চেঞ্জ করে দিয়ে এগুলা করা সম্ভব। আমাদের কাছে কাজ করানোর পর যদি এক মাসের মধ্যে সেম সমস্যা হয় তাহলে আমরা পরবর্তীতে ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না। যেসব কিবোর্ড মার্কেটে পাওয়া যাচ্ছে না এবং কি কিনতে গেলেও অনেক দাম পড়বে, গেমিং যেগুলো লাইটিং গেমিং, এই কিবোর্ডগুলো অনেক সময় কিছু বাটন কাজ করে না, এটা আমাদের কাছে ইনশাল্লাহ সার্ভিস করা সম্ভব।
আচ্ছা, ওকে, মানে চেঞ্জ করার দরকার নাই।
জি, কিবোর্ডটা অরিজিনাল থাকবে, সেক্ষেত্রে আমরা সার্ভিস করে দেবো।
ওকে,
অনেক ল্যাপটপ হাত থেকে পড়ে গিয়ে বা যে কোনোভাবে অ্যাক্সিডেন্টলি লকগুলো ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা আর ব্যবহারযোগ্য থাকে না।
আচ্ছা আচ্ছা।
এই লকের কাজটা করে দেওয়া সম্ভব, ইনশাল্লাহ আমরা করে দেবো।
ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু এএম টেকনোলজিতে। যারা ল্যাপটপ সার্ভিসিং এর কথা ভাবছেন, বিশ্বস্ত একটা সার্ভিস সেন্টার খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হবে। সাথে আছে শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন shohag ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আজকে ভিউয়ার্সদের জন্য স্পেশাল বা কি সার্ভিস দিচ্ছেন আজকে,
স্পেশাল সার্ভিস বলতে স্পেশাল সার্ভিস মনে করি আমরা যে সার্ভিসটা দেই সচরাচর মনে হয় না যে এই সার্ভিসটা অন্য দোকানে পেয়ে যায়।
মানে যেটা মার্কেটে অ্যাভেলেবেল না?
জি, সেটা হচ্ছে এই ডিসপ্লের সার্ভিস এবং কিবোর্ডের সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
আমরা মূলত কিবোর্ড সার্ভিসটা দেই। এই কিবোর্ড সার্ভিসটা আমার মনে হয় না মার্কেটে কেউ দিয়ে থাকে।
ওকে,
কিবোর্ড সার্ভিসটা হচ্ছে ভাই, যেসব কিবোর্ড মার্কেটে পাওয়া যাচ্ছে না এবং কি কিনতে গেলেও অনেক দাম পড়বে, গেমিং যেগুলো লাইটিং গেমিং, এই কিবোর্ডগুলো অনেক সময় কিছু বাটন কাজ করে না, এটা আমাদের কাছে ইনশাল্লাহ সার্ভিস করা সম্ভব।
আচ্ছা, ওকে, মানে চেঞ্জ করার দরকার নাই।
জি, কিবোর্ডটা অরিজিনাল থাকবে, সেক্ষেত্রে আমরা সার্ভিস করে দেবো।
ওকে,
আরেকটা সার্ভিস হচ্ছে, সেটা হলো ডিসপ্লে সার্ভিস ভাই, যেটা বললাম।
আচ্ছা, মানে অরিজিনাল ডিসপ্লের উপরে কাজ করে দিবেন।
জি জি, অনেক সময় অনেক ভাই আসে যে ডিসপ্লেতে কোনো লাইট থাকে না, কিন্তু আপনার এই ডাটাগুলো কিছু দেখা যায়, দেখাগুলা, সেই ক্ষেত্রে এই ডিসপ্লেটা রিপেয়ার করা সম্ভব। এখানে কিছু পার্টসের সমস্যা হয়, পার্টসগুলো চেঞ্জ করে দিয়ে এগুলা করা সম্ভব। তবে যদি ডিসপ্লেতে দাগ চলে আসে, রেখা চলে আসে বা ঘোলা হয়ে যায়, এগুলা কিন্তু সম্ভব না। যেটা প্যানেলের থেকে সমস্যা হয় সেটা সম্ভব না, যেটা সার্কিট থেকে হচ্ছে সেটা করা সম্ভব।
আচ্ছা, এর বাইরে আপনার রেগুলার কি কি কাজ করে থাকেন?
এর বাহিরে ভাই আমরা কাজ করি, আমরা তো মূলত একটা ল্যাপটপের সকল ধরনের সার্ভিস করি। এর মধ্যে জি জি, যে কোনো ব্র্যান্ডের।
আচ্ছা, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপের কাজ করেন?
এর মধ্যে কমন কিছু সমস্যা হচ্ছে এই যে লকের সমস্যা ভাই, দেখাইছি আপনাকে, যেমন অনেক ল্যাপটপ হাত থেকে পড়ে গিয়ে বা যে কোনোভাবে অ্যাক্সিডেন্টলি লকগুলো ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা আর ব্যবহারযোগ্য থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই লকের কাজটা করে দেওয়া সম্ভব, ইনশাল্লাহ আমরা করে দেবো, যে কোনো লক হোক এবং যে কোনো ল্যাপটপের লক। আর এছাড়া একটা ল্যাপটপ পাওয়ার চলে যায়, পাওয়ার আসে না, এবং পাওয়ার আসলেও ডিসপ্লে আসে না, চার্জ হচ্ছে না, তো এরপরে আপনার টাচপ্যাড কাজ করে না, ইউএসবি সমস্যা হয়, সাউন্ডের সমস্যা, ওয়াইফাই সমস্যা, যে কোনো সমস্যা হোক ইনশাল্লাহ সকল ধরনের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর আমরা shohag ভাই ম্যাকবুক থেকে শুরু করে Surface, HP, Dell, Asus, Lenovo, Acer যত ব্র্যান্ডের ল্যাপটপ আছে সকল ব্র্যান্ডের ল্যাপটপ সার্ভিস করার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কেউ সার্ভিস নিতে আসতে চায়?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে সার্ভিস নিতে হলে আমার যে কোনো পরিবহনে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো পরিবহনে ল্যাপটপ পাঠিয়ে দিলে আমরা রিসিভ করে আবার কাজ করে তাদের পাঠিয়ে দিতে পারবে।
আচ্ছা, আর কেউ যদি সরাসরি শপে আসতে চায়, শপের অ্যাড্রেসটা বলে দেবেন।
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre. আমাদের মার্কেটের পূর্ব সাইডে বাটা সিগন্যাল, পশ্চিম পাশে সায়েন্স ল্যাব। এখানে এসে যে কাউকে বললে হবে মাল্টিপ্লানে যাব, মাল্টিপ্লান সেন্টার এসে লেভেল 9 911 নম্বর শপ আমাদের AMTechnology। এছাড়া তো নাম্বার থাকবে, ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে।
কেউ যদি সার্ভিস নেওয়ার পরে সেম সমস্যা আবার দেখা দেয়, সেক্ষেত্রে কি কোনো আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন কিনা?
হ্যাঁ, আমাদের কাছে কাজ করানোর পর যদি এক মাসের মধ্যে সেম সমস্যা হয় তাহলে আমরা পরবর্তীতে ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না। আর এছাড়া যদি কোনো ভাই একটা কাজ নিয়ে আসলে ওটা আমরা ওকে করে দিতে না পারি বা না কোনো কারণে না হয়, মাদারবোর্ড চেঞ্জ করা লাগে বা তার বাজেট থাকে না, সেক্ষেত্রে আমরা কোনো চার্জ নেই না।
আচ্ছা আচ্ছা
shohag ভাই, আপনাকে কিছু আইসি দেখাচ্ছি, সেগুলো হচ্ছে দেখেন আমরা কিন্তু মূলত এই আইসি দিয়ে কাজ করে থাকি।
আচ্ছা, এই আইসিগুলো তো বাইরের দেশ থেকে নিয়ে আসেন, তাই না?
জি জি জি, এগুলো আমরা চায়না থেকে নিয়ে আসি।
ওকে,
অনেক ভাই মনে করে যে একটা ল্যাপটপ নিয়ে আসলে মনে হয় এমনি পরিষ্কার টরিষ্কার করলে ওকে হয়ে যায়। এটা আসলে ঠিক না ভাই, আমরা পার্টস লাগে কাজ করতে, আইসি লাগে।
না, হ্যাঁ,
তো এইগুলা দিয়ে মূলত কাজ করে থাকি। আরও আছে আমাদের কাছে আইসি। আর বিশেষ করে ওয়ালটন ল্যাপটপ, ডিসিএল, দোয়েল, এই ল্যাপটপগুলোর পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় না।
আচ্ছা,
আমাদের কাছে আছে ইনশাল্লাহ, তারপরে যদি সম্ভব হয় আমরা করে দেবো নিয়ে আসলে।
ও
যেহেতু বলেছি সব ধরনের ল্যাপটপ আমরা সার্ভিস করে থাকি, চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, সো ওকে, আর
আর এছাড়া আমাদের কাছে ল্যাপটপ সার্ভিসের পাশাপাশি যে কোনো অ্যাক্সেসরিজ লাগে, যেমন এসএসডি, র্যাম, ডিসপ্লে, তারপরে হার্ড ডিস্ক, কিবোর্ড, ব্যাটারি, যে কোনো অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর এছাড়াও যদি কোনো ভাইয়ের মাদারবোর্ড রিপেয়ার যোগ্য না হয় তাহলে আমাদের কাছে কমন যে মডেলগুলো আছে, যেমন ধরেন 6 gen, 7 gen, 8 gen বা 10 জেন, এই মাদারবোর্ডগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে ইনশাল্লাহ। আর এছাড়া যে আপডেট যেগুলো 11 জেন, 12 জেন অথবা যেমন পেন্টিয়াম থাকে বা কোর i3, core i5 আগের জেনারেশন যেগুলো, এগুলোও ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু তাদের সাথে কথা বলে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি,
ভাইয়া, আপনাদের সাপ্তাহিক বন্ধ তো মঙ্গলবার, তাই না?
হ্যাঁ, আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আমাদের মার্কেটটা খুলে সকাল 10টায় এবং বন্ধ হয় রাত 8টায়।
আচ্ছা
আর এছাড়া সরকারি যে ছুটিগুলো আছে বড়, যেমন ধরেন 21শে ফেব্রুয়ারি, 16 ডিসেম্বর, 26শে মার্চ, এগুলা বন্ধ থাকে। এছাড়া প্রতিদিনই পাবেন, সব সপ্তাহে প্রতিদিনই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
shohag ভাই, আমাদের কিন্তু এটা সার্ভিস সেন্টার, আমাদের পাশেই আরেকটা শপ আছে আমাদের, সেটা হলো সেলস করি আমরা।
আচ্ছা
দুবাই থেকে ল্যাপটপ নিয়ে আসি আমরা, বিজনেস সিরিজ ল্যাপটপ, খুবই ভালো ল্যাপটপ। যদি কোনো ভাইয়ের লাগে ইনশাল্লাহ এসে দেখে নিতে পারেন আপনারা।
আচ্ছা,
এখানে 6 জেন থেকে শুরু করে 6 gen, 7 gen, 8 gen, 10 gen, 11 gen, 12 gen সবই আমাদের কাছে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে,
বাজেট হচ্ছে ধরেন 26-27 থেকে শুরু করে আপনার লাখের মতো আছে আর কি।
মানে যার যে বাজেট সে বাজেটেও ল্যাপটপ নিতে পারবেন।
জি জি, যার যে বাজেট যে কোনো ল্যাপটপ নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর আমরা কিন্তু ল্যাপটপের ওয়ারেন্টি গ্যারান্টি সবই দিয়ে থাকি।
আচ্ছা, মানে আপনাদের শপের নাম AM technology, right?
AM Technology. জি,
আচ্ছা, ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, science lab এসে বললেই হবে মাল্টিপ্লান সেন্টারে যাবো। এখানে এসে মাল্টিপ্লান সেন্টার লেভেল 9, 911 নম্বর শপ।
ঠিক আছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।